আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রাশেদুল ইসলাম আপনাদের সাথে আছি একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয় নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ডায়রিয়া রোগীর জরুরি চিকিৎসা ও প্রয়োজনীয় ওষুধের সঠিক ব্যবহার নিয়ে। ডায়রিয়া আমাদের দেশের একটি সাধারণ সমস্যা, তবে সময় মতো সঠিক চিকিৎসা না করলে এটি ভয়াবহ আকার ধারণ করতে পারে। ডায়রিয়ার কারণ ও লক্ষণ হচ্ছে, প্রথমে জেনে নিই ডায়রিয়ার কারণ কী হতে পারে। দূষিত পানি ও খাদ্য গ্রহণ, ভাইরাস, ব্যাকটেরিয়া বা পরজীবী সংক্রমণ, অতিরিক্ত মশলাযুক্ত বা দূষিত খাবার খাওয়া, অ্যান্টিবায়োটিকের পার্শ্ব প্রতিক্রিয়া। লক্ষণ হচ্ছে পাতলা ও বারবার মলত্যাগ, শরীরের পানি শূন্যতা, ডিহাইড্রেশন, দুর্বলতা, মাথা ঘোরা, বাচ্চাদের ক্ষেত্রে হলে চোখে বসে যাওয়া ও কান্নার সময় চোখে পানি না আসা। জরুরি চিকিৎসা, ঘরোয়া ও প্রাথমিক চিকিৎসা। ডায়রিয়া হলে প্রথমে কি করবেন? ORS দেওয়া, এক গ্লাস বিশুদ্ধ পানিতে এক প্যাকেট ORS গুলিয়ে রোগীকে খাওয়ান। পাতলা পায়খানার পর এক গ্লাস করে পান করানো জরুরি। সাধারণ খাবার ও পানীয়, ডাবের পানি, ভাতের মাড়, স্যালাইন, হালকা স্যুপ দেওয়া যেতে পারে। আচ্ছা, প্রয়োজনীয় ওষুধের সঠিক ব্যবহার। যদি ডায়রিয়া বেশি সময় ধরে চলতে থাকে তাহলে কি করবেন? ORS বারবার পান করাতে হবে। জিঙ্ক ট্যাবলেট শিশুদের জন্য 10 দিন ধরে 20 মিলিগ্রাম করে একটি ট্যাবলেট, 6 মাসের নিচে 10 মিলিগ্রাম। এবারে হচ্ছে প্রোবায়োটিক ল্যাক্টোব্যাসিলাস ক্যাপসুল রোগ প্রতিরোধে সাহায্য করতে পারে। অ্যান্টিবায়োটিক যদি প্রয়োজন হয়। মেট্রোনিডাজল বা ফ্লাজিল 400 mg যদি আমাশয় হয় তাহলে 5 থেকে 7 দিন। সিপ্রোফ্লোক্সাসিন 500 mg শুধুমাত্র ব্যাকটেরিয়াল ডায়রিয়া চিকিৎসকের পরামর্শে।
নাম্বার ন দে। আচ্ছা I.
ORS saline শরীরের পানির ভাইরাস ঠিক রাখতে খুবই গুরুত্বপূর্ণ। এবার কখন হাসপাতালে যাবেন?
ফাইল দিলে ভালো আছে তবু তো।
বারবার বমি হলে, প্রচণ্ড পানির শূন্যতা হলে, শিশুদের ক্ষেত্রে চোখ বসে গেলে বা বারবার কান্না করলেও চোখে পানি না আসলে, রক্ত যুক্ত পাতলা পায়খানা হলে। বা উপসংহার ও দর্শকদের জন্য পরামর্শ হচ্ছে, প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করলাম ডায়রিয়া রোগীর জরুরি চিকিৎসা ও মেডিসিন প্রয়োগের সঠিক পদ্ধতি নিয়ে। দয়া করে নিজে সুস্থ থাকুন, অন্যদেরও সচেতন করুন। যদি কারো ডায়রিয়া হয়, দ্রুত ORS দিন, প্রচুর পানি পান করান এবং প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ নিন। আমাদের এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, যাতে অন্যরাও উপকৃত হতে পারে। আর স্বাস্থ্য সম্পর্কিত আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ।